বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বাড়িতেই আছি, ছুটি যেহেতু। তাই দেখো সকালের টিফিন বানিয়েছি ডিম দিয়ে ম্যাগি, আর ছেলেরও ম্যাগি, আমারও ম্যাগি, আর তোমার দাদাভাই খাচ্ছে মুড়ি চানাচুর দিয়ে। ও চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে। সকালবেলার সব কাজ টাজ সেরে চান পুজো দিয়ে চা বিস্কুট খেয়ে কতক্ষণ ঘুমিয়ে শুয়েছিলাম। তারপরে এই যে এখন ম্যাগি বানিয়েছি, ম্যাগি খাবো, তারপরে যাবো রান্নার দিকে। যাই হোক, কিছু তো করতে হবে, ঝোলমোল ঝোল ফার্স্ট করি আর যাই করি করবো, সেগুলো সবই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। ম্যাগি খাচ্ছি, কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। সেই স্বাদ। আপনার দিকে চলে এসেছি। তা তোমার দাদাভাই মাছটা ধুয়ে দিয়েছে, আমি মাছ করব আজকে কাঁচকলা দিয়ে পাতলা ঝোল। আর এই যে চালটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দেবো। জল গরম হয়ে এসছে, ধুয়ে রেখেছি অনেকক্ষণ আগে। আজকে রান্না করব হচ্ছে পাতলা করে কাঁচকলা আলু দিয়ে, কাঁচকলা দিয়ে আলু দেবো না, কাঁচকলা দিয়ে মাছের ঝোল, ভাত, আর হচ্ছে তোমার ওদের জন্য একটু মাছের তেল এনেছে, সেটাই আলু মানে পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। আর কিছুই রান্না করবো না, সিম্পল রান্না আজকে। দেখো ভাত তো এদিকে ফুটে উঠেছে, আর আমি এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এই মাথা টাথাগুলো রয়েছে, এগুলো পরে দেবো। আর কাঁচকলা দিয়ে ঝোল করবো একদম পাতলা। আর ওই তেলটুকু একটুখানি আছে, ওদের পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। আর খাবো মাছের ঝোল আর ভাত, আর কিছু করবো না। শরীরটা জানো না এখনো ঠিকঠাক হয়নি, তাই যে মাছগুলো একটু উল্টে উল্টে দিই, হালকা হালকা করে ভেজে নেব, খুব কড়া না, হালকা হালকা করে ভেজে ঝোল করবো একদম। তো উল্টে দিলাম। এই দেখো, এই দেখো মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখন আমি কালো জিরা ফোড়ন দেবো, দিয়ে কাঁচকলাটা দিয়ে দেবো। তো চলো এদিকে ভাতটা হোক। তো এই দেখো একটু জিরে আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, আমি দু রকম ফোড়ন দিয়েছি আজকে। এখন আমি কাঁচকলাগুলো দিয়ে দেবো, একদম পাতলা ঝোল, এর মধ্যে শুধু নুন আর হলুদটাই যাবে, আর কিচ্ছু না। এই সব দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে নেবো কিছুক্ষণ। আজকে আলু দেইনি, আলু ছাড়া। এখন একটু লাল লাল হয়ে এসছে, আমি এখন হলুদ দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হলুদ, আর দেবো হচ্ছে নুন। এই যে, আর কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো সব, বেটে দিলেও হয়।
3 চামচ দিয়ে দিলাম, 3 চামচ আর এইটুকু দিলাম। তা এখন আমি এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। একটুখানি ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো। এই দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। আর এবার জল দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আর কোনো মশলাই যাবে না। তো দিয়ে দিলাম জল। এবার ফুটে উঠুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। একদম পাতলা ঝোল। আরও জল দেবো। জল দিয়ে নিই। ঝোল একদম আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখন ফুটুক, ঝোল ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর এই যে তেলটা রান্না করে দেবো ওদের, একটু পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। কারা কারা এরকম পাতলা ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আজকে আমি কাঁচকলা দিয়ে ঝোল করব। এই তা ফুটুক ততক্ষণে। আর এদিকে রেডি করে নিয়েছি পেঁয়াজ লঙ্কা, আর তেলটার মধ্যেই রেখেছি। মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর এখন আমি তেলটা বসিয়ে দেবো। তেলের জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একবারেই সব ঢেলে দেবো। তেল আর মাছ একবার, এই তেল আর পেঁয়াজ লঙ্কা সব ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম, একসাথেই ভেজে নেবো। এর মধ্যে একটু একটু মজুক, তারপরে নুন হলুদ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো নুন আন্দাজ মতন। তো নুন দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভেজে নেব। ফলগুলো সব ধুয়ে নিচ্ছি, লেবু আর আপেল, এই লেবু আর পেয়ারা, আপেল না, মৌসুমি লেবু আর পেয়ারা। আর এদিকে আমার মাছের তেলটাও হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দেবো। আর এই যে বাটিটার মধ্যে তুলে নেবো। আর এই টুকিটাকি বাসন রয়েছে, এগুলো তোমার দাদাভাই বলছে ধুয়ে দেবে, তো ধুয়ে দিক। তা আমি গ্যাসটা অফ করে দিই এখান থেকে। এই যে গ্যাসটা নিভিয়ে দিলাম। তেলটা যখন হয়েই গেছে, তেলে আমি কিচ্ছু দিইনি আজকে, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করে দিয়েছি। আমার ছেলে আর তোমার দাদাভাই ভালো খায়, তা দিলাম বানিয়ে। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে আমার জন্য ভাত, ছেলে দু তিনজনের জন্যই ভাত বেড়ে নিয়েছি। তা ওরা মাছের তেল দিয়ে খাবে, তা মাছের তেল দিয়ে দিই, আর ছেলেকেও দিয়ে দেবো এই। আর আমি খাবো শুধু ঝোল দিয়ে, ওকেও দিয়ে দিলাম। আর এইটুকু রেখে থাকলে ছেলেই খেয়ে নেবে। আর আমি এই যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, এই দিয়েই খাবো। কিছু খেতে ভালো লাগছে না, এই পাতলা ঝোল করেছি, এটা দিয়ে খাওয়া দাওয়া সেরে নিই। যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো। বন্ধুরা, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবারে যে মাছের ঝোল, কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, আর হচ্ছে তেল করেছিলাম, তেল তো ওরা খেয়েছে, আর আমি মাছের ঝোল দিয়েই খেয়েছি। তো এখন খাবো, খাওয়া দাওয়া সেরে নিই। মাছের ঝোলটা কিরকম খেলা কাঁচকলা দিয়ে?
মাছের ঝোলটা ভালো হয়েছে। অনেকদিন বাদে তোমাদের দিদিভাই এই যে আজকে রাত্রে মাছ খাচ্ছে, নিজের মন মতো পাতলা ঝোল করছে, কাঁচকলা দিয়ে তাই খাচ্ছে, নালে খেত না।
হ্যাঁ,
আজ অনেক দিন পর, অনেক দিন হয়ে গেছে রাত্রে উনি মাছ ফাছ খায় না, আজকে নিজের মর্জি মতো হয়েছে তাই খাচ্ছে।
তাই দেখো বিড়ালটাকেও কয়টা ভাত মেখে দেবো, কারণ ও এই যে বসে রয়েছে, লোকজন থাকলে আসে না, কেউ নেই তো তাই এসে বসে রয়েছে। তো ওকে খেতে দিই, তারপর আমিও খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান নেই, বাড়িতেই আছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.